আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইফতেখারুল আলম, ফিজিক্যাল মেডিসিন ও রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ। আজকে আমি কথা বলবো হাঁটু ব্যথার রোগীদের জন্য দৈনন্দিন জীবনের কিছু পরামর্শ। হাঁটু ব্যথা আমাদের শরীরের গতিশীলতায় বাধা সৃষ্টি করে এবং জীবনযাত্রার মান কমিয়ে দেয়। এটি হতে পারে বয়সজনিত কারণ, আঘাত, অতিরিক্ত ওজন বা শারীরিক পরিশ্রমের ফলে। এই ভিডিওতে আমরা হাঁটু ব্যথার কারণ, লক্ষণ, চিকিৎসা, গবেষণার তথ্য এবং জীবনযাত্রার মান পরিবর্তনের মাধ্যমে কিভাবে এই হাঁটু ব্যথাটি ভালো করা যায় এটি নিয়ে আমরা বিশদ আলোচনা করব। এবার আসি হাঁটু ব্যথার প্রকারভেদ। হাঁটু ব্যথার প্রকারভেদের মধ্যে আছে হচ্ছে কি সামনের অংশে যেটি ব্যথা হয় সেটিকে বলা হয় হচ্ছে অ্যান্টেরিয়র নি পেইন। সাধারণত প্যাটেলার টেন্ডন বা কার্টিলেজের ক্ষয়জনিত কারণে এইখানে এই জায়গাটি সাধারণত ব্যথা হয়ে থাকে। এছাড়া আরেকটি কারণ হচ্ছে যে হাঁটুর পিছনের অংশে ব্যথা, যেটাকে আমরা বলে থাকি পোস্টেরিয়র নি পেইন। এটি বেকার সিস্ট বা রক্ত সঞ্চালনের জটিলতার কারণে হয়ে থাকে। এছাড়াও আছে হচ্ছে আংশিক ব্যথা বা লোকালাইজড পেইন, যেটি মেনিসকাস বা লিগামেন্টের আঘাতজনিত কারণে হয়ে থাকে, এবং সম্পূর্ণ হাঁটুর ব্যথা বা ডিফিউজ পেইন, এটি সাধারণত অস্টিওআর্থ্রাইটিস বা পেশি দুর্বলতার কারণে হয়ে থাকে। এবার আমরা কথা বলবো হাঁটু ব্যথার প্রধান লক্ষণসমূহ নিয়ে। হাঁটুর সামনের বা পিছনের অংশে বা পাশের অংশে মৃদু বা তীব্র ব্যথা হতে পারে। হাঁটুর গতি সীমিত হওয়া বা হাঁটু লক হয়ে যাওয়া, ফোলাভাব বা লালচে হয়ে যাওয়া অথবা জয়েন্টটি ফুলে যাওয়া। সাধারণত হাঁটুর জয়েন্টে আমরা বলি জয়েন্ট ইফিউশন। ইফিউশন হয়ে গেলে সাধারণত হাঁটুর জয়েন্টটি ফুলে যেতে পারে বা একাধিক জয়েন্টে ব্যথা, এটি রিউমেটয়েড আর্থ্রাইটিসের লক্ষণের ফলে হতে পারে। এবার আমরা কথা বলবো হাঁটু ব্যথার কারণ ও ঝুঁকিপূর্ণ ফ্যাক্টর নিয়ে, যেমন জয়েন্ট ডিজেনারেশন। বয়স বৃদ্ধির সাথে হাঁটুর কার্টিলেজ ক্ষয় হয় বা অস্টিওআর্থ্রাইটিসও এর প্রধান কারণ হতে পারে। Ligament injury, anterior cruciate ligament বা পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট বা এসিএল বা পিসিএল আমরা বলে থাকি, এই সমস্ত লিগামেন্টে ইনজুরি যা খেলাধুলা বা দুর্ঘটনাজনিত কারণে হয়ে থাকে। এছাড়াও রিউমেটয়েড আর্থ্রাইটিস আরেকটি কারণ হতে পারে, যেটি অটোইমিউন রোগ যা পুরো শরীরকে প্রভাবিত করতে পারে। এছাড়াও আঘাতজনিত কারণেও আমাদের হাঁটুর ব্যথা হতে পারে, যেমন হাড় ভাঙা বা মেনিসকাস ফাটার কারণে ব্যথা হয়ে থাকে, যেটিকে আমরা স্পোর্টস ইনজুরির অন্তর্ভুক্ত করে থাকি। এছাড়াও পেশি বা লিগামেন্টের দুর্বলতার জন্য আমাদের হাঁটুর ব্যথা হতে পারে। পেশি ঠিকমতো কাজ না করলে, জয়েন্টে অতিরিক্ত চাপ পড়ে গেলে সাধারণত এই হাঁটুর ব্যথাটি হতে পারে। যে আরও কিছু কারণ রয়েছে, যেমন গাউট বা ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় তাহলে হতে পারে, ইনফেকশন বা সেপটিক আর্থ্রাইটিসের কারণে হতে পারে, অতিরিক্ত শারীরিক পরিশ্রম বা ওজনের কারণেও আমাদের হাঁটুর ব্যথা হতে পারে। চিকিৎসা পদ্ধতি, আমরা হাঁটুর ব্যথা সাধারণত বিভিন্নভাবে চিকিৎসা করে থাকি, যেমন মেডিকেশনের মাধ্যমে বা ওষুধের মাধ্যমে আমরা চিকিৎসা দিয়ে থাকি। এই ওষুধগুলোর মধ্যে আছে হচ্ছে ব্যথানাশক ওষুধ, যেমন প্যারাসিটামল বা এনএসএআইডি জাতীয় ওষুধ দিয়ে আমরা এই হাঁটুর ব্যথাটিকে চিকিৎসা দিয়ে থাকি। এছাড়াও ডিএমএআরডি বা disease modifying anti rheumatoid drugs, সাধারণত রিউমেটয়েড আর্থ্রাইটিসেও এইভাবে আমরা চিকিৎসা দিয়ে থাকি। স্টেরয়েড ইনজেকশন, আমরা ব্যথা বা ফোলাভাব কমাতে আমরা স্টেরয়েড ইনজেকশন দিতে পারি। আমরা হায়ালুরোনিক অ্যাসিড ইনজেকশনও আমরা দিয়ে থাকি সাধারণত। এছাড়াও আমরা ফিজিওথেরাপি দিয়ে থাকি, যেমন ইলেকট্রিক স্টিমুলেশন বা আল্ট্রাসাউন্ড থেরাপি, পেশির কার্যক্ষমতা বাড়াতে স্ট্রেংথেনিং এক্সারসাইজ এবং ব্যালেন্স থেরাপি হাঁটুর স্থিতিশীলতাও বাড়ায়। এছাড়াও আমরা সার্জারিও অনেক সময় করে থাকি, যেমন আর্থ্রোস্কোপি, যে হাঁটুর ভিতরের সমস্যা চিহ্নিত ও সমাধান করে থাকি। যেমন হাঁটু প্রতিস্থাপন বা নি রিপ্লেসমেন্ট আমরা করে থাকি, যেমন কার্টিলেজ পুরোপুরি ক্ষতিগ্রস্ত হলে। এছাড়াও অস্টিওটমিও আমরা করে থাকি। WHO এর মতে বিশ্বের পঁচিশ পার্সেন্ট লোক আর্থ্রাইটিস জনিত ব্যথায় ভুগছেন। হার্ভার্ড মেডিকেল স্কুলের এক গবেষণায় দেখা গিয়েছে যে হাঁটুর ব্যথা নিয়ন্ত্রণে ব্যায়ামের ভূমিকা পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত কার্যকর। আমেরিকান আর্থ্রাইটিস ফাউন্ডেশনের রিপোর্ট অনুযায়ী সঠিক ফিজিওথেরাপি হাঁটুর স্থায়িত্ব বাড়ায়। আপনি নিজ থেকে কি করতে পারেন? আমরা সাধারণত ওজন নিয়ন্ত্রণের পরামর্শ দিয়ে থাকি। আমরা সবাই আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে চাই। আজকে আমি আপনাদের ওজন কমানোর জন্য একটি পরামর্শ দিতে পারি বা একটি মজার তথ্য দিতে পারি। যেমন আপনি যদি প্রতি এক কেজি ওজন কমান তাহলে আপনার হাঁটুর উপরে চার কেজির মতো ওজন কমে যাবে বা চার কেজির মতো চাপ কমে যাবে। কম ফ্যাটযুক্ত খাবার যেমন শাকসবজি, ফল, বাদাম এগুলো খেতে পারেন। এছাড়াও আপনি হাঁটুর সুরক্ষার জন্য সিঁড়ি ওঠানামা করার সময় রেলিং ব্যবহার করতে পারেন, উঁচু নিচু রাস্তা বাদ দিয়ে চলার চেষ্টা করতে পারেন এবং হাই হিল জুতা পরা থেকে এড়িয়ে যেতে পারেন। এছাড়াও আপনি কিছু কিছু ব্যায়াম করতে পারেন, যেমন নিয়মিত স্কোয়াট, স্ট্রেচিং এবং পায়ের শক্তি বাড়ানোর জন্য ব্যায়াম করতে পারেন। যোগব্যায়াম এবং পাইলেটস হাঁটুর কার্যক্ষমতা বাড়ায়। এছাড়াও পুষ্টিকর খাবারও আছে, যেমন ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, যেমন দুধ, পনির, ডিম এগুলো খেতে পারেন। এছাড়াও অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার যেমন মাছ, অলিভ অয়েল এগুলো আপনি খেতে পারেন। এবার আমি আপনার হাঁটুর ব্যথার পরামর্শের জন্য কিছু সহজ ব্যায়ামের কথা বলবো, যেমন straight leg leg raising exercise, যেমন আপনি চিত হয়ে শুয়ে পা সোজা রেখে ধীরে ধীরে তুলুন। কোয়াড্রিসেপস স্ট্রেচিং এক্সারসাইজ, আপনি চেয়ারে বসে হাঁটুর নিচে একটি তোয়ালে রেখে চাপ দিন। লং আর্ক এক্সারসাইজ, চেয়ারে বসে পা সোজা করে তুলুন, দশ সেকেন্ড ধরে রাখুন। এখন আমি ফিজিওথেরাপি কিভাবে আপনার ব্যথার সমাধান হতে পারে, ফিজিওথেরাপি করলে আপনি যে উপকারগুলো পাবেন সেগুলো নিয়ে আলোচনা করব। রক্ত সঞ্চালন সাধারণত উন্নতি হয়, যা ব্যথা কমাতে সহায়তা করে। পেশি শক্তিশালী হয়, পেশি দুর্বলতা দূর করে জয়েন্ট সাপোর্ট দেয়। এছাড়াও জয়েন্টে স্থায়িত্ব বাড়ে, যেমন হাঁটার সময় জয়েন্টে ভারসাম্য রক্ষা হয়। অবশেষে এটাই বলবো যে আপনি হাঁটুর ব্যথা দীর্ঘমেয়াদী সমস্যা হলেও সঠিক পরিচর্যা ও চিকিৎসার মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনার জীবনযাত্রায় ছোটোখাটো পরিবর্তন যেমন নিয়মিত ব্যায়াম, পুষ্টিকর খাবার এবং ওজন নিয়ন্ত্রণ হাঁটুর স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। আপনার হাঁটুকে সুস্থ রাখতে সচেতন হন এবং সঠিক চিকিৎসা গ্রহণ করুন। এই ভিডিওটি যদি উপকার মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখে জানান এবং আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।